তুমি কেমন আছো, কোথায় আছো, আছো কি সেই আগেরই ঠিকানায়?
আসসালামু আলাইকুম। আমি বেলাল আহম্মেদ। আমার জন্মস্থান চাঁদপুর। আমি ছোট থেকে বড় হয়েছি মুন্সিগঞ্জ জেলায়, বাবার চাকরির সুবাদে। সাংস্কৃতিক অঙ্গনের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত ছিলাম। আমার সাংসারিক অবস্থানের কথা ভেবে এখন আর সাংস্কৃতিক অঙ্গনে থাকতে পারছি না, তবুও মন কাঁদে, মন টানে নাটক করতে, গান গাইতে, সেই আগের মতো উদ্দীপনায় এদিক সেদিক ছুটাছুটি করতে। তো দীর্ঘদিন যাবৎ গান লিখি, নাটক লিখতাম, নাটকও করতাম। আমার বিটিভিতে তিনটা নাটক মঞ্চস্থ হয়েছে। আমার লেখা স্বাস্থ্য তথ্য নামক দুই হাজার সালে টিভিতে প্রায় এক বছর যাবৎ প্রচার হয়েছে আমার গান। সেগুলা ছিল আপনার পরিবার পরিকল্পনামূলক গানগুলা। তো আমি চাই যে আমার এই সৃষ্টিগুলো মানুষের কাছে ছড়িয়ে যাক। আসলে আমি গৃহকেন্দ্রিক, আমার লিঙ্ক নাই, আশেপাশে কেউ নাই। কেউ যদি একটু সহযোগিতার হাত বাড়াইয়া দিত আমি ধন্য হতাম। এ জীবনে একটা লাইন কারো কানে গিয়ে পৌঁছালে কেউ যদি একটু চিন্তা করতো যে আহারে জীবনটা এমন, সে যদি নষ্ট পথে থেকে ফিরে আসতো তাহলে আমার সার্থকতা আমি পেতাম। এতটুকুই, আর বেশি কিছু না। আর যদি কেউ চায় যে আমার গানটা একটা প্ল্যাটফর্মে যাবে বা আমার নামটা একটু প্রচার হইল, আমাকে জীবনের তাগিদে কিছু খরচপাতি দিল, এই আর কিছু না। আর বড় কিছু চাওয়া পাওয়া না যে আমি একুশে পদক চাই বা নোবেল প্রাইজ চাই, এগুলো না। আমার চাওয়া পাওয়া সীমিত। আমি ছোট্ট একটা মানুষ, ক্ষুদ্র একটা মানুষ। আমি দুকলম লিখি, এটা আমার রক্তের সাথে জড়িত হয়ে গেছে। আমি দীর্ঘদিন যাবৎ লিখি। আমি সেই উনিশশো নব্বই সাল থেকে এ পর্যন্ত লেখালেখি করছি। বর্তমানে আমি ঢাকায় বসবাসরত, পশ্চিম মেরুলে আছি। এ আমার মানে ব্যবসার খাতিরে ব্যবসাও করি, আবার ফাঁকে ফাঁকে গান লিখি, কবিতা লিখি, বিভিন্ন দৈনিকে আমার লেখা আসে। তো আমি গানের মাধ্যমে একটু যদি কিছু করতে পারতাম তাহলে যে আমার সহযোগিতার হাত বাড়াইতো তার কাছে চিরঋণী থাকতাম, কৃতজ্ঞতা স্বীকার করতাম আর প্রাণ ভরে তার জন্য দোয়া করতাম। ধন্যবাদ।